ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে এই মুহূর্তে বা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। গাজার শাসনভার নিয়ে যা বলছে ফিলিস্তিনি যোদ্ধারা। গোপন সামরিক ঘাঁটির অঞ্চল নিয়ে ব্রিটেন যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব। নেতানিয়াহুর টাকা নেওয়ার গোপন নথি ফাঁস। ইউক্রেনকে আরও আকাশ প্রতিরক্ষা দেবে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। গাজার শাসনভার নিয়ে যা বলছে ফিলিস্তিনি যোদ্ধারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা ৯ মাসের বেশি সময় পার করেছে। তবে বিভিন্ন দেশের প্রচেষ্টা সত্ত্বেও যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি কোনো পক্ষই। সম্প্রতি মার্কিন প্রস্তাবে বিষয়টি কিছুটা নমনীয় হয়েছে ফিলিস্তিনি স্বাধীনতা কামীদের সংগঠন হামাস। ফলে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে নতুন করে আশার সঞ্চয় হয়েছে। দুই পক্ষেই যখন যুদ্ধবিরতি নিয়ে অচল ব্যস্ত কাটিয়ে উঠতে যাচ্ছে, ঠিক তখনই সামনে আসছে গাজার শাসন বা ন্যস্ত হবে কার হাতে। এ বিষয়ে একটি প্রস্তাব রাজি হয়েছে হামাস ও ইসরায়েল দুই পক্ষে জানিয়েছে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে গাজার শাসনভার তুলে দিতে রাজি হয়েছেন তারা। বৃহস্পতিবার ওয়াশিংটন পোস্টের এক উপসম্পাদকীয়র বরাতে টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন কলাম লেখক ডেভিড ইগনাশিয়ার লেখা উপসম্পাদকীয় বলা হয়েছে, একটি বন্দি বিনিময় ও যুদ্ধবিরতির ফ্রেমওয়ার্কের সম্মত হয়েছে হামাস ইসরায়েল। এটি এখন বাস্তবায়নের বিষয়ে আলোচনা করেছে দুই পক্ষে। চুক্তির দ্বিতীয় ধাপে ফিলিস্তিনি কর্তৃপক্ষ সমর্থিত একটি বাহিনীর নেতৃত্বাধীন সরকার ব্যবস্থা মেনে নেওয়ার বিষয় সম্মত হয়েছে। একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা বরাতে এই দাবি করেছেন তিনি। মার্কিন কর্মকর্তা জানিয়েছে, ফ্রেমওয়ার্ক রাজি হলেও খুব দ্রুতই কোনো চূড়ান্ত চুক্তি হচ্ছে না। এছাড়া চুক্তির বিষয়ে বিস্তারিত তথ্য সামনে আসতে আরও অনেক সময় লাগবে। কলাম লেখক ইগনেশিয়ার জানান, চুক্তির দ্বিতীয় ধাপে গাজার বন্দী ইসরায়েলের পুরুষ সেনাদের মুক্তি দেবে হামাস। এই ধাপে গাজা থেকে নিজেদের সব সেনা সম্পূর্ণ প্রত্যাহার সহ স্থানীয় যুদ্ধবিরতি সম্মত হবে দুই পক্ষ। তিনি বলেছেন, গাজার নিরাপত্তা দেবে যুক্তরাষ্ট্রের প্রশিক্ষিত বাহিনী, এতে আরও সহায়তা করবে মধ্যপন্থী আরব দেশগুলো। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ২,৫০০ সদস্য নিয়ে এই বাহিনী গঠন করা হবে। ইতিমধ্যে ইসরায়েলি যাচাই বাছাই মধ্য দিয়ে গেছেন এমন সদস্যদের এই বাহিনীতে নিয়োগ দেওয়া হবে। এক মার্কিন কর্মকর্তা ওয়াশিংটন পোস্টকে বলেছেন, হামাস মধ্যস্থকারীদের অন্তঃকালীন সরকার হাতে ক্ষমতা ছাড়ার কথা জানিয়েছেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ২০০৭ সাল আগে পর্যন্ত গাজা শাসন করেছিল, তবে এই বছর তাদের বিতাড়িত করে গাজায় শাসনভার দখল করে হামাস। এরপর থেকে তারাই উপত্যকায় শাসন চালিয়ে আসছে।
গোপন সামরিক ঘাঁটির অঞ্চল নিয়ে ব্রিটেন যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব। কাঁধে কাঁধ মিলিয়ে বছরের পর বছর বিশ্বকে শাসন করে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ঐতিহাসিকভাবে দেশ দুটির মধ্যে রয়েছে সম্পর্ক। একসময় প্রতাপশালী ব্রিটেন সাম্রাজ্যের উপনিবেশ ছিল যুক্তরাষ্ট্র, কিন্তু ব্রিটিশদের হারিয়ে স্বাধীনতা লাভ করলেও দুই দেশের সম্পর্ক এতটুকু ভাটা পড়েনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে যেন তা আরও জোরালো হয়েছে। তবে সম্প্রতি এই ঘটনার দুই দেশে বিভেদ জড়িয়েছে। সেই জল কতদূর গড়ায় এখন তা দেখার অপেক্ষা। আলোচিত অঞ্চলটি নিয়ে শুনানির হওয়ার কথা ছিল ব্রিটিশ আদালতে, তবে সম্প্রতি ওই তৎপরতা ব্লক বা বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। নিরাপত্তার ঝুঁকির কারণে দেখিয়ে ওয়াশিংটন এমনটা করেছে বলে সরকারি নথিপত্রে দাবি করা হয়েছে। বিবিসি জানায়, ডিয়েগো গার্সিয়া দ্বীপে একদল অভিবাসীকে অবৈধভাবে আটকে রাখা হয়েছে কিনা তা নিয়ে British Indian Warren Wesson Treasury Supreme কোর্টে শুনানি হওয়ার কথা ছিল। এই দ্বীপে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের গোপন সামরিক ঘাঁটি রয়েছে। এখানে যে কেউ চাইলে প্রবেশ করতে পারবে না। এই দ্বীপটি খুবই গোপনীয়তার মধ্যে রয়েছে দেশ দুটির। গেল সপ্তাহে যুক্তরাজ্য জানায়, ওই দ্বীপে অভিবাসীদের প্রতিনিধিত্ব করতে আইনজীবীদের এবং বিবিসির প্রেস সদস্যদের অনুমতি প্রত্যাহার করেছে তারা। ওয়াশিংটন জানায়, তারা শুনানির জন্য মার্কিন সামরিক ফ্লাইটে কাউকে ছেড়ে দেবে না, এমনকি তাদের আসন, পরিবহন ও খাদ্যের ব্যবস্থা করবেন না। গেল 2021 সালের অক্টোবরে কয়েক ডজন অভিবাসী ডিয়েগো গার্সিয়া দ্বীপে পৌঁছায়, তবে তাদের দাবি ছিল নিপীড়ন থেকে বাঁচতে পালিয়ে বেড়াচ্ছেন তারা। এই জন্য রাজনৈতিক আশ্রয় চাইতে কানাডায় যেতে চেয়েছিলেন, কিন্তু ডিয়েগো গার্সিয়া দ্বীপের কাছে তাদের নৌকার সমস্যা দেখা দেয়। শুনানির অংশ হিসাবে আইনজীবী ও মিডিয়া কর্মীদের অভিবাসীদের বন্দি শিগগিরই ডিয়েগো গার্সিয়া দ্বীপের আরও কয়েকটি স্থানে যাওয়ার কথা ছিল। এই নিয়ে যুক্তরাষ্ট্রের যত আপত্তি। যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিকভাবে নিজেদের আপত্তির কথা গেল 3 জুলাই জানিয়ে দেয় যুক্তরাষ্ট্র। ওই ঘাঁটিতে আইনজীবী ও প্রেসের এমন ভিজিট নিরাপত্তা ও কার্যকর অপারেশনের ঝুঁকি রয়েছে। যদিও এর আগে যুক্তরাষ্ট্র জানিয়েছিল তারা অভিবাসীদের বন্দি শিবিরে এর আশেপাশে সমুদ্র সৈকত, একটি চ্যাপেল ঘুরে দেখার অনুমতি দেবে। তবে cinema, theatre, salon, bowling centre ও এয়ারপোর্ট টার্মিনালের মতো স্থাপনা বেসামরিক নাগরিকদের যেতে দেওয়া হবে না।